তোমার কি মনে হয় টপার্সরা আলাদা কোনো ক্ষমতা নিয়ে জন্মায়? না, তাদেরও তোমার মতো চব্বিশ ঘন্টা সময়, তোমার মতোই ক্লাস, তোমার মতোই পরীক্ষা। কিন্তু তফাতটা কোথায় জানেন? আসল রহস্য লুকিয়ে আছে তাদের প্রতিদিনের অভ্যাস ও স্মার্ট স্টাডি টেকনিকের মধ্যে। আপনি যদি সত্যি সত্যি টপার হতে চান, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। আজকের এই ভিডিওতে আমরা জানব সফল ছাত্রছাত্রীদের ডেইলি রুটিন, যা অনুসরণ করলে তুমিও হতে পারো একজন টপার। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং ভিডিওটির শেষে আমি আপনাদের সঙ্গে এমন পাঁচটি টিপস শেয়ার করব যা আপনার পড়াশোনা সম্পূর্ণরূপে পাল্টে দিতে পারে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার যদি পড়াশোনা নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, আমরা তার সমাধান খোঁজার চেষ্টা করব। একজন টপার্স এর প্রতিদিনের রুটিনকে আমরা পাঁচটি ভাগে ভাগ করতে পারি, যা হলো সকাল, একাডেমিক শিডিউল, দুপুর, বিকাল এবং রাত্রি। এবং আপনাকে এই পাঁচটা সময় ভালোভাবে বুঝে নিতে হবে। তাহলে প্রথমেই শুরু করা যাক সকাল দিয়ে, যে দিনটা কিভাবে শুরু করবেন। টপার্সদের প্রথম অভ্যাস হলো সকাল সকাল ঘুম থেকে ওঠা। টপাররা সাধারণত খুব ভোরে ঘুম থেকে ওঠে, কারণ সকালে মন সবচেয়ে বেশি ফ্রেশ থাকে এবং শেখার ক্ষমতাও বেশি থাকে। গবেষণায় দেখা গেছে সকালে পড়লে তা দীর্ঘদিন মনে থাকে। এছাড়া সকালে ডিস্টারবেন্সও কম থাকে, ব্রেন বেশি ফোকাসড থাকে এবং নতুন তথ্য দ্রুত শিখতে পারে। দ্বিতীয়ত, শরীরচর্চা ও মেডিটেশন। শারীরিক ব্যায়াম বা মেডিটেশন মনকে প্রশান্ত ও ফোকাসড রাখে। এতে মস্তিষ্ক বেশি কার্যকরভাবে কাজ করে এবং স্ট্রেস কমে যায়। গবেষণায় দেখা গেছে নিয়মিত ব্যায়াম মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে মনে রাখার ক্ষমতা বৃদ্ধি পায়। যোগব্যায়াম বা ডিপ ব্রিথিং এক্সারসাইজ করলে কনসেন্ট্রেশন ও প্রোডাক্টিভিটি বাড়ে। টপাররা দিনে অন্তত দশ থেকে পনেরো মিনিট ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে। এবং তৃতীয়ত হলো সকালে হার্ড সাবজেক্টকে বেশি প্রাধান্য দেওয়া। হার্ড সাবজেক্ট আগে সকালে ব্রেনের কর্মক্ষমতা সবচেয়ে বেশি থাকে, তাই গণিত, বিজ্ঞান, অ্যাকাউন্টিং বা কঠিন বিষয়গুলো পড়া আগে সেরে ফেলা উচিত। এবং চতুর্থত, সঠিক নাস্তা গ্রহণ। স্বাস্থ্যকর নাস্তা ব্রেইনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রোটিন, ফল এবং বাদাম খেলে মনোযোগ ও স্মরণশক্তি বাড়ে। গবেষণায় দেখা গেছে সকালের খাবার মস্তিষ্কের কার্যক্ষমতা বিশ থেকে ত্রিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি করতে পারে। তাই স্মার্ট স্টাডির জন্য স্বাস্থ্যকর নাস্তা খুবই জরুরি। এখন আসি একাডেমিক শিডিউলে। প্রথম হলো মনোযোগ দিয়ে ক্লাস করা। টপাররা ক্লাসের সময় বিষয়গুলো বুঝে নেওয়ার চেষ্টা করে, যাতে বাড়িতে পড়ার সময় কম লাগে। তারা শুধু বই পড়েই নয়, শিক্ষকের কথা মনোযোগ দিয়ে শুনে, নোট তৈরি করে এবং দরকার হলে প্রশ্ন করে। এতে কোনো টপিক পরে নতুন করে বুঝতে সময় লাগে না। তাই মনোযোগী শিক্ষার্থী হওয়া স্মার্ট স্টাডির অন্যতম চাবিকাঠি। এবং দ্বিতীয়ত হলো ক্লাসের পরপরই সংক্ষিপ্ত রিভিশন।
ক্লাস শেষে পাঁচ মিনিট সময় নিয়ে নোট রিভিউ করলে তথ্য সহজে মনে থাকে। এটি স্মৃতিশক্তি বাড়ায়, পরীক্ষার আগে চাপ কমায় এবং বিষয়বস্তু দীর্ঘদিন মনে রাখতে সাহায্য করে। নিয়মিত রিভিউ করলে ভুলে যাওয়ার সম্ভাবনা কমে যায় এবং নতুন তথ্য শেখাও সহজ হয়ে যায়। তাই প্রতিদিন এই অভ্যাস গড়ে তোলা অত্যন্ত জরুরি। এখন আসি দুপুরের সময়ে। দুপুর অর্থাৎ প্রোডাক্টিভ সময়ে ব্যবহারের কৌশল। এর প্রথম হলো সঠিকভাবে খাবার গ্রহণ করা। ব্রেইনের কার্যক্ষমতা বাড়াতে স্বাস্থ্যকর খাবার খুবই গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ওমেগা থ্রি, ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ খাবারের মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে, মনোযোগ বাড়ায় এবং স্মৃতিশক্তি উন্নত করে। জল পান করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত হলো শর্ট পাওয়ার ন্যাপ, অর্থাৎ বিশ ত্রিশ মিনিটের ঘুম মস্তিষ্ককে সতেজ করে তুলতে পারে। গবেষণায় দেখা গেছে, পড়ার পর একটি সংক্ষিপ্ত বিশ্রাম মনে রাখার ক্ষমতা বাড়ায়, মনোযোগ উন্নত করে এবং ক্লান্তি দূর করে। এটি সৃজনশীলতা বৃদ্ধি ও শেখার ক্ষমতা উন্নত করতে সাহায্য করে। বিকেল অর্থাৎ এক্সট্রা অ্যাক্টিভিটি ও রিভিশন। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি। টপাররা শুধুমাত্র পড়াশোনাই করে না, বরং খেলাধুলা, সঙ্গীত, ডিবেট বা আর্টের মতো কার্যক্রমেও অংশ নেয়। এতে স্ট্রেস কমে এবং মন সতেজ থাকে, পাশাপাশি আত্মবিশ্বাসও বাড়ে। কমিউনিকেশন স্কিল উন্নত হয় এবং সমস্যা সমাধানের ক্ষমতা বৃদ্ধি পায়। এসব কার্যক্রম একাডেমিক পারফরমেন্সের ইতিবাচক প্রভাব ফেলতে পারে। দ্বিতীয়ত, সন্ধ্যায় পড়াশোনা করার পরিকল্পনা। বিকেলে পড়ার সময় আফটারনুন রিভিশন করতে হয়। এখানে বিগত দিনের পড়াগুলো পুনরায় ঝালিয়ে নিতে হবে। এতে শেখা বিষয়গুলো মস্তিষ্ক আরও ভালোভাবে গেঁথে যায়। পাশাপাশি কঠিন টপিকগুলো চিহ্নিত করে পরে গভীরভাবে পড়ার সুযোগ থাকে, যা পরীক্ষার প্রস্তুতিকে আরও শক্তিশালী করে তোলে। এখন হলো রাত, অর্থাৎ গভীর মনোযোগের সাথে পড়াশোনা করা। এবং রাত্রে পড়ার পূর্বে আপনাকে একটি প্রধান বিষয় নিয়ে পড়া উচিত। রাতে একটি গুরুত্বপূর্ণ বা দুর্বল বিষয় নিয়ে গভীরভাবে পড়া ভালো। এতে বিষয়টি ভালোভাবে বোঝা যায়, দীর্ঘমেয়াদে মনে মনে রাখা সহজ হয় এবং আত্মবিশ্বাসও বাড়ে। গভীর মনোযোগ দিয়ে পড়লে জটিল ধারণাগুলো স্পষ্ট হয় এবং পরীক্ষার প্রস্তুতি আরও শক্তিশালী হয়ে ওঠে। এবং দ্বিতীয়ত হলো প্র্যাকটিস ও রাইটিং এক্সারসাইজ। পরীক্ষায় ভালো করতে নিয়মিত রাইটিং প্র্যাকটিস করতে হয়। এটি লেখার গতি বাড়ায়, বানান ও ব্যাকরণ দক্ষতা উন্নত করে এবং উত্তর গুছিয়ে লিখতে সাহায্য করে। নিয়মিত অনুশীলন করলে আত্মবিশ্বাসও বাড়ে, পরীক্ষার সময় কমে এবং গুরুত্বপূর্ণ তথ্য দ্রুত মনে রাখতে সহজ হয়। এবং তৃতীয়ত হলো মক টেস্ট ও সেলফ অ্যাসেসমেন্ট, অর্থাৎ আত্মবিশ্বাস বাড়াতে প্রতিদিন নিজেকে পরীক্ষা নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এটি সময় ব্যবস্থাপনা দক্ষতা বাড়ায়, ভুলগুলো চিহ্নিত করতে সাহায্য করে এবং পরীক্ষার চাপ কমায়। নিয়মিত অনুশীলন করলে দুর্বল বিষয়গুলো স্পষ্ট বোঝা যায়, আত্ম উন্নয়নের সুযোগ মেলে এবং পরীক্ষার জন্য মানসিক প্রস্তুতি আরও দৃঢ় হয়। এবং চতুর্থত হলো পর্যাপ্ত পরিমাণে ঘুম। রাত জেগে পড়াশোনা করলে ব্রেইনের কার্যক্ষমতা কমে যায়, তাই কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমানি অত্যন্ত জরুরি।